বিজেপি বলেছিল না অহংকার করে ইসবার চারশো পার, মানুষ বলছে নেই হোগা দুশো পার, এবার এবার হবে পগার পার, এবার হবে পগার পার। তাই জেনে রেখে দিন, INDIA জোট, এখানকার বাংলা সিপিএম কংগ্রেসকে ধরবেন না, ও দুটো আমাদের সাথে নেই, ও দুটো বিজেপির সাথে আছে। আমি দিল্লির কথা বলছি। INDIA জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেবো, যাতে বাংলায় আমার মা বোনদের কোনোদিন অসুবিধে না হয়, আমার একশো দিনের কাজে কোনোদিন অসুবিধে না হয়। অল INDIA লেভেলে অনেকে আমায় ভুল বুঝেছে, আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়ায় যে জোটটা ওটা আমি তৈরি করেছিলাম, ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব। আমরা জোটে থাকবো, জোটে আছি আমরা। এখানকার সিপিএম নেই, এখানকার কংগ্রেস নেই, কিন্তু অল INDIA লেভেলে INDIA জোট আমি তৈরি করেছিলাম এবং INDIA জোটে আমরা থাকবো।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Mamata বন্দ্যোপাধ্যায়ের অবস্থান INDIA জোট সম্পর্কে আপনারা জানেন যে জোট অনেক আগেই ঘেটে দিয়েছিলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তিনি প্রচারে যে যাচ্ছেন এক এক জায়গায় এক এক রকম, আজ এক বলছেন তো কাল আরেক বলছেন। আমরা কি দেখতে পাচ্ছিলাম যে সেই মানে এইখানের পশ্চিমবঙ্গের জন্যই জোট থেকে অনেকটা দূরে সরে গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু যত সিটের আসন ভোট হয়ে যাচ্ছে, এবার তিনি গেছেন মেদিনীপুরে তার বক্তব্য রাখতে, সেখানে একরকম বলছেন, কোথাও মতুয়াদের গড়ে গিয়ে তিনি কিন্তু সিএএ কে একরকম সমর্থনই করেছেন। তার কারণ সেখানকার ভোটার ভোটাররা সিএএ চাইছিল। তার মানে তার যে গতিবিধি সেগুলো কিন্তু খালি ভোট কেন্দ্রিক হচ্ছে, তার কথার কোনো ঠিক নেই। কারণ যেটা আজ বলছেন কালকে তার উল্টো বলছেন, আজকে যেটা বলছেন কালকে সেটা বলছেন না। তার কারণটা কি? যে তিনি এই জোটটা চান কি আদৌ কি তাই করতে চাইছেন, নাকি তিনি বুঝতে পেরে যাচ্ছেন যে তাদের যে এই মুহূর্তে জোটের অবস্থান, জোটের অবস্থানকে শক্তিশালী করতে চাইছেন, যে জোট ভেঙে যাচ্ছে, জোট অনেক জায়গায় গেছে, ওনার খালি ব্যক্তিগত যে বিয়াল্লিশটা আসনের সেইখানেই ভোট দরকার। আসলে সারা দেশের জোটের কথা তিনি যদি ভাবতেনই, তবে কিন্তু এই রকম অবস্থান INDIA জোটের, যিনি সত্যি সত্যি তো মমতা বন্দ্যোপাধ্যায় নাম দিয়েছিলেন আইএনডিআইএ এই জোট, সেই সময় আমরা দেখেছিলাম তৎপরতা, জোট নিয়ে অনেক কিছু, কে প্রধানমন্ত্রী হবে, কে কি হবে সেই নিয়ে অনেক কিছু জল্পনা, তার মধ্যেই নীতিশ কুমার ঝাঁপ দিয়ে চলে গেল এনডিএতে। এবার দেখতে পাচ্ছি এমন একটা অবস্থান এই মমতা বন্দ্যোপাধ্যায় নিচ্ছে যে দুদিকেই পা আছে, দুদিকেই, এদিকে এনডিএও কিন্তু আছে। যদি দেখা যায় যে এমন একটা জায়গায় আসন সংখ্যা দাঁড়িয়েছে, INDIA জোট আর এনডিএ জোট কাছাকাছি সংখ্যা, সেই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থানটা কি হবে সেটা কিন্তু পরিষ্কার নয় যে হ্যাঁ INDIA জোটেই যাবেন। তিনি বলছেন, তিনি প্রথমে বললেন বাইরে থেকে সমর্থন করবেন। কেন? INDIA জোট যখন তৈরি হয়েছিল একথা তো তখন হয়নি, বাইরে থেকে সমর্থন করবেন INDIA জোটকে। আজকে বিশেষ করে আমরা কি দেখতে পাচ্ছি তার ওনার বক্তব্যে তিনি যেটা বলছেন, এখানে তো পশ্চিমবঙ্গে জোটের কথা আগে বলেছিলেন, এখানে আমাদের জোট নেই, এটা আগেও বলেছিলেন, আজকেও সেটা বলছেন, কিন্তু এটা উল্লেখ করে দিচ্ছেন যে পশ্চিমবঙ্গে জোট, INDIA জোট না হলেও, এই জোটে না থাকলেও আমরা কিন্তু কেন্দ্রে যে INDIA জোট তার সঙ্গে আছি। আর তার সঙ্গেই আরেকটা দোষারোপ করছেন এখানকার কংগ্রেস এবং বাম বামেদের যারা নাকি ওই INDIA জোটে আছে তাদেরকে বলছেন তারা এখানে নেই, কেন্দ্রীয়ভাবে যে আছে সেইখানে তারা কংগ্রেস এবং বামেদের INDIA জোটে আছে, তাহলে তার অবস্থানটা কোথায়? কারণ INDIA জোটকে যে তিনি অনেকবার বাধা দিয়েছেন, মানে কার্যত বাধা দিয়েছেন, কারণ আপনাদের মনে আছে রাহুল গান্ধী এই ভারত যাত্রায় বেরিয়েছিলেন, এর আগে পশ্চিমবঙ্গে এসেছিলেন, কিন্তু INDIA জোটের তরফ থেকে অন্য দলের মানে বামপন্থীরা ওই রাহুল গান্ধীর পাশে গেলেও শরিক এই তৃণমূল দল কিন্তু তাকে বাধা দিয়েছে। আসলে তারা চাইনি যে রাহুল গান্ধী এই পশ্চিমবঙ্গে এই তার এই যাত্রা করুক, এই বিশেষ যাত্রা করুক। যাত্রা হলে কি হবে সেই ক্ষেত্রে দেখা যেতে পারে যে তৃণমূলের একটা ক্ষতির সংখ্যা ছিল, সেই জন্যই তারা সেইখানে প্রতিহত করেছে। কারণ তৃণমূল দলের যে লোক এসছে বেশিরভাগই কংগ্রেস ভেঙে, এবার যদি তৃণমূল ভেঙে ওই রাহুল গান্ধীর দিকে যায় সেই ক্ষেত্রে সেই ক্ষতিটা তারা কিন্তু বুঝতে পেরেছিল, সেটাই ভেবেছিল। তখন রাহুল গান্ধীর সঙ্গে কোনো সহযোগিতা করেননি এবং বেশ কিছু কথা তিনি এইটাই বলেছিলেন যে তার এখানে আসার দরকারটা কি। সেই কেন্দ্রীয় দলই কিন্তু এসছিল, কেন্দ্রীয় কংগ্রেসই এসছিল, রাহুল গান্ধী এসছিল। আজকে তিনি ভোল পাল্টে বলছেন ওই কেন্দ্রে যে রাহুল গান্ধী আছে কংগ্রেস, তার সঙ্গে জোট, এবং সীতারাম ইয়েচুরি বামপন্থী দল সেইখানে তাদের সঙ্গে জোট আছে, কিন্তু খালি পশ্চিমবঙ্গে নেই। পশ্চিমবঙ্গের ভোট বৈতরণীটা পার করাই এই মুহূর্তে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য, তাছাড়া আর কিছু নয়। তিনিও জানেন যে তার বিয়াল্লিশটা আসন নিয়ে কেন্দ্রে সরকার গড়বে না, কিন্তু যদি সত্যি সত্যি বিজেপি এবং কংগ্রেস আসন সংখ্যা কাছাকাছি হয়, দুজনের একটুখানি হেরফের, সেই ক্ষেত্রে ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখা যাবে যে কটা আসন পশ্চিমবঙ্গ থেকে পাবে তার অনেকটা গুরুত্ব বেড়ে যাবে। সেই জায়গায় দুদিকে পা রেখে চলছেন বলে আমাদের মনে হচ্ছে। সব মানে যত কিছু প্রচার হচ্ছে সবটা কিন্তু বিজেপির বিরুদ্ধে বলছেন ঠিক কথায়, কিন্তু বাম কংগ্রেসকে কোনো জায়গায় তিনি ছেড়ে কথা বলছেন না, তার জোট হওয়া সত্ত্বেও। সেটাই আমরা দেখতে পাচ্ছি যে বারবার সেই আক্রমণ, খালি কি ভোটটা তাদের দিকে নিয়ে আসা, আর নয়তো বিপরীত দিকে তৃণমূলের দিকে যাওয়া। তার মানে কি কোথাও একটা মানে শর্ত রয়েছে, কোথাও একটা যোগাযোগ আছে। কারণ যেভাবে প্রচারটা চলছে, তৃণমূল কংগ্রেস করছে বা বিজেপি করছে, ভালো করে দেখলে বুঝতে পারবেন যে তারা এমনভাবেই প্রচার করছে যে রাজ্যে বা দেশে বোধহয় আর কেউ নেই, রাজ্যে বিশেষ করে অন্য কোনো দলই নেই, খালি বিজেপি বা তৃণমূল আছে। অতএব ভোট কাকে দেবে? অপশান একটা দুটো, নয় বিজেপি নয় তৃণমূল। এটাই বোঝাতে চাইছে নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ সন্দেশখালি নিয়ে যেমন গণ্ডগোল হচ্ছে, সেই গণ্ডগোলটাকে দেখতে পাচ্ছেন ভিডিও মারফত বারবার এরা একটা ভিডিও ছাড়ছে, ওরা একটা ভিডিও যাচ্ছে, ওরা এক রকমের কাজ করছে। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, সাধারণ মানুষের সমস্ত চাহিদা, সমস্ত চিন্তা ভাবনা ওই সন্দেশখালিতে গেছে। এবার আমাদের সন্দেহটা কোথায় আরও হচ্ছে, সেটা হচ্ছে সন্দেশখালি একটা সত্যিকারের ঘটনা, এমন একটা ঘটনা ঘটেছে যেটা অনেকটা এগারো সালের আগে আট সালে নন্দীগ্রামে ঘটেছিল। সেইখানে সেইখানে এরকমই একটা মারাত্মক ঘটনা ঘটেছিল, বেশ কয়েকজনকে কয়েকজন মারা গেছিল। কথাটা এরকমই আছে যে পুলিশ গুলি করে মেরেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কি বলছেন?
আর একটা কথা আমাদের যারা ক্যান্ডিডেট হয়েছেন, কন্টাই এবং তমলুক বলে যাই, সাথে নেতাদেরও, এখানে কিন্তু প্যাকেট চলে, এক দুই তিন চার পাঁচ ছয়, রাতের অন্ধকারে পকেটে গুঁজে দিয়ে যায়। লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখবেন। জিজ্ঞেস করুন কমরেডদের, কি করিনি হলদিয়াতে, এই জেলায়।
নন্দীগ্রামে তো বাস স্ট্যান্ডও করে দেওয়া হয়েছে। মনে পড়ে লড়াইগুলোর সময় ব্যাপারটা কোথায় ছিলেন? পনেরো দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, সিপিএম এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন। একদিন না একদিন তা প্রমাণ হবে এবং সিপিএম এর যারা বেঁচে আছে লুকিয়ে লুকিয়ে জিজ্ঞেস করবেন, তারা সমস্ত ঘটনা বলে দেবে। আর সেদিন আমি না থাকলে নন্দীগ্রাম থাকতো না। আমি গর্বের সাথে বলি, রাতের পর রাত আমি রাস্তায় কাটিয়েছি, মানুষের পাশে ছুটে এসেছি, নিজে একে সেই টাকা বিক্রি করে সাহায্য করেছি। আজও একুশে জুলাই নন্দীগ্রামের শহীদ পরিবার যায়, তার কারণ আমরা শহীদ তর্পণে শহীদ স্মরণ করি, এরা করেনি।
শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, তা তিনি যেটা দোষারোপ করছেন তার জোটেরই লোকেদের বিশেষ করে, আর বিজেপি তো তার প্রতিদ্বন্দ্বী। মেদিনীপুরে মিটিং করছেন, সেখানে গিয়ে বিরোধী দলনেতা এই মুহূর্তে জানেন suvendu adhikari, তার উপরে সমস্ত রাগ বা সমস্ত কিছু এমনিতেই মুখ্যমন্ত্রীর আছে। সেই ক্ষেত্রে বেশ কিছু কথা অভিযোগ নাম না করে নাম না করে এটাই বলেছেন যে যে নন্দীগ্রামে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে নাকি বাপ আর বেটা মিলে এই সিপিএমের সঙ্গে যুক্ত হয়ে এই যে ঝামেলাটা, এই যে খুন, এই সমস্ত কিছু ষড়যন্ত্র করে এই ঘটনা ঘটিয়েছিল, এটা তিনি বলতে চেয়েছেন। তার মানে নাম না করে বললেও আমরা বুঝতে পারছি কাদের কথা বলছেন। কিন্তু একটা জিনিস ভালো করে বুঝুন তো, আজকে এই এত বছর পর, বাইশ বছর তো suvendu adhikari এই দলেই ছিল, শিশির অধিকারীও ছিল, তাহলে হঠাৎ করে তিনি আজকে এই কথা বলতে যাচ্ছেন কেন? কারণটা কি? তার কি রাজনৈতিক চিন্তা ভাবনা পাল্টে গেছে? মানে তার বুদ্ধি লোপ পেয়েছে যে হঠাৎ করে এটা বলতে গেছে? তাহলে নিশ্চয়ই কারণ আছে। তার কারণ ওইখানে জানেন তমলুকে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়িয়েছেন বিজেপির হয়ে, সেখানে শুভেন্দু অধিকারীর গড় বলেই জানা, সেখানে যাতে ভোটটাকে অন্ততপক্ষে এইটা বলে দাগানো যায় যে গদ্দার ছিল এবং তিনি লোক ভালো না, এটাই বলতে চেয়েছেন। কিন্তু আমাদের সন্দেহ, এর আগেও আমরা তো বলেছিলাম যে নন্দীগ্রামে কি ঘটেছে তার সঠিক বিচার যদি হতো, বিচার কোথায় হলো? তদন্ত তো সিবিআই এর হাতে ছিল, কিন্তু সিবিআই তো কিছু বার করতে পারেনি। তাহলে এত অভিযোগ, এত আন্দোলন কিসের হয়েছিল? তার মানে কি সেটা ষড়যন্ত্র ছিল? সেটা তো আজকে আরো আরেকবার করে মনে পড়ছে। অন্ততপক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগটা করছেন যে নন্দীগ্রামে বাপ এবং ব্যাটার ষড়যন্ত্র করেছিল সিপিএম এর সঙ্গে মিশে, কোনো রকমের দায় সরিয়ে দিয়ে তিনি একথা বলে একটা আলাদা জায়গায় দাঁড়াতে চাইছেন। এখন সিপিএম বারবার বলেছে যে এটা একটা ষড়যন্ত্র, এটা ষড়যন্ত্র, সেটা করে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী এবং শিশির অধিকারীর সাহায্য নিয়েই এই আন্দোলনটা দেখিয়েছে, গড়ে তুলেছে। তা এইটাই ছিল অভিযোগ অন্ততপক্ষে বামপন্থীদের দিকে। তবে কি তারা ঠিক কথাই বলেছিল সেদিনকে? যেমন গৌতম দেব বলেছিলেন যে অতদিন এগারো সালের পর বলেছিলেন যে এই ভবানীপুরের এই এতগুলো যে জমি সব হস্তান্তর হয়ে যাচ্ছে, একুশটা প্লট চলে গেছে ব্যানার্জি পরিবারের হাতে। কিন্তু পরবর্তীকালে কিন্তু আমরা এটাই জানলাম, সত্যিকারেরই ঠিক বলেছিলেন সেদিনকে গৌতম দেব যে একুশটা প্লট তখন তো চলে গেছিল, আজকে আরো অনেক বেশি। সেটা কোত্থেকে টাকা এসছে সে ব্যাপারে তো অবশ্যই প্রশ্ন থাকছেই, সমস্ত মানুষের সে প্রশ্ন আছে যাদের কাছে এত সম্পত্তি আসার কারণটা কি, কোথা থেকে এসছে, তাহলে কি দুর্নীতির মধ্যে জড়িত আছে কোনো না কোনোভাবে? এই প্রশ্ন তো উঠবেই। কারণ যদি আপনারা তুলতে পারেন চন্দন বসুর নামে, জ্যোতি বসুর ছেলের নামে, সেক্ষেত্রে আমরা অবশ্যই সমর্থন করেছিলাম যে সত্যি সত্যি কিভাবে ওই চন্দন বসু সমস্ত টেন্ডার পাচ্ছে। সেক্ষেত্রে আমরা এটা বলিনি যে এটা অন্যায় হচ্ছে দাবি করা, সেটাও ঠিক ছিল। আজকেরটা কেন ঠিক হবে না? আজকের যে দাবি, আমরা আমাদের মনের মধ্যে যে প্রশ্নটা জাগছে সেই প্রশ্নই বা সঠিক হবে না কেন? কারণ আমরা তো দেখতে পাচ্ছি যার কাছে কিচ্ছু ছিল না তার কাছে আজকে এত সম্পত্তি, নয়তো পার্থ চ্যাটার্জি এত টাকা পেল, জ্যোতিপ্রিয় মল্লিকের কাছ থেকে এত কিছু পাওয়া গেল, তারা সব জেলে আছে। এমনি এমনি জেলে আছে? খালি বিজেপি জোর করে পাঠিয়ে দিয়েছে তা তো নয়, কারণ এটা তো কোর্টের মানে অর্ডারে, এই নির্দেশেই এই তদন্ত চলছে, তারাই তো সেটা নিয়ে এসছে। সেই ক্ষেত্রে আজ একটা জিনিস আজকে প্রকাশিত হয়েছে, যেটা হচ্ছে সুপ্রিম কোর্ট কিন্তু একটা নির্দেশ দিয়েছে পিএমএলএ অ্যাক্টের যেটা ছিল ইডির ক্ষমতা, সেই ইডির ক্ষমতাটা কিন্তু আজকে সুপ্রিম কোর্ট ওটাকে খর্ব করেছে, কিছুটা কমিয়ে দিয়েছে। কি ছিল যে আপনার নামে টাকা তছরূপের কোনো যদি প্রশ্ন আসে তাহলে ইডি এমনিতেই তাকে গ্রেপ্তার করতে পারে, কিন্তু আজকে সুপ্রিম কোর্ট বলেছে যদি কোনো লোক, কোনো মানুষ যদি এই তদন্তে সহযোগিতা করে, তারা যদি তদন্তে আসা যাওয়া করে, তাদের হেফাজতে নেওয়ার দরকার নেই। আর হেফাজতে নিতে গেলে আদালতে জানিয়ে তাদের নির্দেশ অনুযায়ী তাকে হেফাজতে নিতে হবে। অতএব ইডির কিছুটা ক্ষমতা এই মুহূর্তে কমে গেছে। এই যে আজকের বারবারই দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোল বদল, এটা INDIA জোট কিভাবে দেখছে সেটা আমরা আগামী দিন দেখতে পাবো যে INDIA জোট এটা কিভাবে নিচ্ছে, কিভাবে হচ্ছে, সেটা ভোটের রেজাল্টের পর আরও পরিষ্কার হয়ে যাবে। তা এই ব্যাপারে আপনারা আপনাদের মতামত জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।